ব্যাংক যদি উপযুক্ত প্রমাণ থাকা সত্ত্বেও ব্যবসায়ীদের ঋণ প্রদান না করে, তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া যায় এবং নেওয়া হবে। ফুলিয়া বিজনেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে Nadia র ফুলিয়া সংক্রান্ত ভবনে অনুষ্ঠিত বার্ষিক আলোচনা সভায় ব্যবসায়ীদের জোরের সঙ্গে আশ্বস্ত করেন ব্যবসায়ী সংগঠনের নেতৃত্বরা। এদিন শোভাযাত্রার মাধ্যমে অতিথি বরণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বার্ষিক আলোচনা সভার উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএআইটি জাতীয় সম্পাদক প্রবীণ খান্ডেলবন এবং সিএআইটি সহ সভাপতি সুভাষ আগরওয়াল সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। এদিন মঞ্চ থেকে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের প্রসার ঘটাতে ব্যাংক লোনের মাধ্যমে ব্যবসায়ীদের ব্যবসার আহ্বান জানানো হয়। তৎসহ কোনো ব্যাংক যদি উপযুক্ত প্রমাণ থাকা সত্ত্বেও ব্যবসায়ীদের ঋণ না প্রদান করে, তার বিরুদ্ধে অ্যাসোসিয়েশন যথাযথ পদক্ষেপ নেবে বলে জানানো হয় ব্যবসায়ীদের উদ্দেশ্যে। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানাঘাটের বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। তার মুখেও শোনা গেল ব্যবসায়ীদের ভবিষ্যতে কিভাবে ব্যবসা করলে লাভের অংশ দেখতে পারবেন তার ব্যাখ্যা। এই অ্যাসোসিয়েশনের দুশো জন সদস্য ফুলিয়াতে রয়েছেন। বর্তমানে আরও ব্যবসায়ী সংগঠনের ছত্রছায়ায় আসার পরিকল্পনা করছেন, এমনটাই জানান মঞ্চে উপবিষ্ট অতিথিবর্গ। বর্তমানে ব্যবসায়ীদের জিএসটির কারণে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। সেই দিকে নজর দিয়ে ভবিষ্যতে জিএসটি বিষয়ক কোনো সমস্যা যাতে অতি দ্রুত নির্মূল করা যায় সেদিকে পদক্ষেপ ইতিমধ্যে গ্রহণ করেছে সিএআইটি। এর সাথে ফুলিয়ার অন্যতম শিল্প তাঁত শিল্পের দিকেও বিশেষ নজর দিচ্ছে সিএআইটির উচ্চপদস্থ আধিকারিকেরা, এমনটাই জানাচ্ছেন সিএআইটি ভাইস চেয়ারম্যান সুভাষ আগরওয়াল।
করুন, খুব কম রেটে
এ বিষয়ে কি বলছেন ফুলিয়ার বিজনেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক ও সি এর আইটির ভাইস চেয়ারম্যান শোনাবো। ব্যুরো রিপোর্ট, বাংলার।
আহ, দেখুন, আমরা ফুলিয়া বিজনেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যেখানে আহ, সমস্ত ধরনের ব্যবসায়ীদেরকে নিয়ে একটা সংগঠন, এবং আমাদের যারা মূল সংগঠন রয়েছে সেটা হচ্ছে সিএআইটি বা কনফেডারেশন অফ অল ইন্ডিয়া ট্রেডার্সের তরফ থেকে আমাদের এই আজকের এই মিটিংটা। আমরা মেনলি মিটিংটা আজকে করছি যেটা যেটা আমাদের বার্ষিক সম্মেলন অনুষ্ঠান, কিন্তু তা সত্ত্বেও আমাদের ব্যবসায়ীদের যে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, জিএসটি, আমাদের লোকাল পুলিশ নিয়ে, আমাদের রাস্তাঘাটে চলাফেরা নিয়ে যে ছোট ছোট ব্যবসায়ীদের যে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, আমরা সেইটাকে সমাধান করার জন্য আমরা প্রচেষ্টায় রয়েছি এবং আমরা তার জন্য আজকে একটা অনুষ্ঠানে সম্মিলিত হয়েছি, যাতে আগামী দিনে আমাদের এই সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের চলার পথটা সহজ হয়, আমরা সেটারই ব্যবস্থা করছি।
আচ্ছা, এই যে ব্যাংকের যে বিষয়, যে লোন নেওয়ার যে একটা বিষয়, ব্যাংকের কোনো প্রতিনিধি কি আপনাদের অনুষ্ঠানে যে যোগদান করেছেন?
হুম। অবশ্যই ব্যাংকের আমাদের প্রতিনিধিরা এসেছেন, অ্যাক্সিস ব্যাংকের তরফ থেকে এবং বন্ধন ব্যাংকের তরফ থেকে তারা এসেছেন। তারা যে মুদ্রা লোন নিয়ে যে আমাদের ছোট ব্যবসায়ীদের যে ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হয়ে আমাদের সেন্ট্রালের তরফ থেকে যে রুলটা রয়েছে, অ্যাকচুয়ালি ব্যাংকগুলো সঠিকভাবে সেই রুলটা ফলো করছে না বলে অনেক ছোট ছোট ব্যবসাদাররা যে লোনটা পাওয়ার কথা তারা পাচ্ছে না। তো আমরা সেইটা নিয়েও আজকে আমরা সেটাকে আলোচনা করছি এবং সেটাকে আমরা তুলে ধরছি যাতে আগামী দিনে ছোট ব্যবসায়ীরা খুব সহজে ব্যাপারটা হয়ে যায়।
আগামী দিনে কি এটাকে সুরাহা পাবেন মনে হচ্ছে কোথাও?
অবশ্যই আমরা তো গত তিন বছর ধরে তো আমরা এটার পেছনে লেগে রয়েছি এবং আমাদের এই এককভাবে এই প্রচেষ্টাই তো আগামী দিনে এটা আশা করছি যে ব্যবসায়ীদের সফল।
আপনাদের এই ব্যবসায়িক সংগঠনের মধ্যে ছোট বড় মিলিয়ে কতজন ব্যবসায়ী রয়েছে?
এই মুহূর্তে আমাদের দুশো প্লাস সংগঠন রয়েছে আমাদের ফুলিয়ার তরফ থেকে, কিন্তু আমাদের যদি ন্যাশনালি দেখেন সেটা তো সিআইটি, যেটা অনেক বড়, যেটা Confederation of All India Traders, তো সেটাতে অনেক বেশি সংখ্যক লোক রয়েছে, কিন্তু আমাদের ফুলিয়াতে এই মুহূর্তে দুশোর ওপরে সদস্য রয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভ ব্যানার্জি।
ব্যবসায়ী।
হ্যাঁ, আমি এখানকার একজন ব্যবসায়ী এবং আমাদের এই সংগঠনের আমি একজন কোর কমিটির সদস্য।
কি নাম আপনার সংগঠন?
আমার আমাদের সংগঠনের নাম ফুলিয়া বিজনেস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
ঠিক আছে।
আমি নিজে পরিচয়টা আগে দিয়ে দিই। আমি হচ্ছি Subhash Agarwala, National Vice Chairman, Confederation of All India Traders. এটা আমরা ক্যাট বলি। ক্যাট ইন্ডিয়া ব্যাপী চল্লিশ হাজার ট্রেড অ্যাসোসিয়েশনকে রিপ্রেজেন্ট করছে, আর আমরা আট কোটি ট্রেডারকে রিপ্রেজেন্ট করছি প্যান ইন্ডিয়া, পুরো ইন্ডিয়াকে। তো আমাদের সে তাকতটা আছে। আমরা ট্রেডারের জন্যে যথেষ্ট কাজ করছি, সব কিছু প্রকাশে আসে না। একটা ধরুন ল বদলি করতে হলে আপনি দেখবেন রিসেন্টলি মাস দুয়েক আগে আপনি হয়তো পড়েছেন কি তিয়াল্লিশখানা ল যেখানে জেলের প্রাবধান ছিল ওটা বাতিল করা হয়েছে।
স্যার জাস্ট
জেলের জায়গায় ট্রেডারদের ফাইন করতে পারে, জেল করতে পারবে না। এর জন্যে প্রায় ছ বছর আমরা খেটেছি, কতগুলো ডিপার্টমেন্টকে জোর করেছি, করে জেল প্রাবধান লগুলো চেঞ্জ করতে হবে। যতগুলো ল ইন্ডিয়াতে আছে সব ব্রিটিশ আমলের ল আছে, এই লগুলো আজকে চলে না। আজকে প্রত্যেক লোককে আপনি জেল দিতে পারেন না, ভুল ভ্রান্তি হতে পারে, সেই প্রধানগুলো কিন্তু বন্ধ করা।
কিন্তু এই যে আপনি বলছেন ব্রিটিশ আমলের যে আইন, কিন্তু বর্তমান আইন তো জিএসটির আইন তো বর্তমান, সেখানেও তো আপনাদেরকে প্রবলেমে পড়তে হচ্ছে, সে ব্যাপারে কি বলবেন?
জিএসটি আইনটা বর্তমানে প্রবলেম হয়েছে, এটা সমাধান হচ্ছে, অনেক কাজের উপর হচ্ছে। এই আইনটা দেখবেন বছর খানেক মধ্যে, দেড় বছরের মধ্যে এই আইনটা অনেক চেঞ্জ হবে, ওটা অনেক সিম্পলিফাই হয়ে যায়। আজকে কী হচ্ছে, আমি ধরুন জিএসটি পেমেন্ট করে মালটা কিনলাম, যে মাল বেচলো সে টাকা জমা দিল না, তাহলে আমি ক্রেডিট পাবো না, এরকম কথা। আমি পুলিশ নাকি? সে ডিপার্টমেন্ট ওকে ধরুক, আমার ক্রেডিট দেবে না কেন? এই আইনগুলো পাল্টাতে হবে গভর্নমেন্টকে, তার জন্য প্রচণ্ড চেষ্টা করা হচ্ছে। ল পাল্টানো খুব সহজ কথা নয়, একটা ল পাল্টাতে গেলে তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগে যায়। ওর পিছনে আমরা লেগে আছি, ব্যাপারের জন্য আমরা কাজ করছি। আমরা ক্যাটও শুধু ফর ট্রেডার কাজ করে, আমরা ইন্ডাস্ট্রির কাজ করছি না।
আপনারা কি সহযোগিতা পাচ্ছেন সেভাবে, নাকি কোনো সমস্যা হচ্ছে ব্যাংকের থেকে?
হ্যাঁ, ব্যাংকের কোনো সমস্যার কোনো কথা নেই। যদি উদম আধার রেশন করেন, ট্রেডার রেশন যদি করে, তাহলে দু পার্সেন্ট কম রেটের টাকাও পাবে, কোনো কোলেটারাল সিকিউরিটি দিতে হবে না, ওই টাকাটা গ্যারেন্টি করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো ব্যাংকের কোনো রিস্ক নেই। ব্যাংকের ম্যানেজার খাটতেই চাইছে না বলে বলে লোন দিচ্ছে না। আমি তো বললাম যদি লোন না পান কাউ অ্যাপ্লাই করুন, আমাকে ডিটেল দিন, হয় ম্যানেজারকে লোন দিতে হবে না ট্রান্সফার করতে হবে, তার ব্যবস্থা আমি করবো। আমি সুভাষ চন্দ্র আগরওয়ালা, আমি ক্যাটের ন্যাশনাল ভাইস চেয়ারম্যান।
Thank you. ঠিক।